এই গাছটায় উঠতে পারবে?
কোন গাছে?
এই যে এটা।
এইটায় কি দেবে উঠলে?
হুম। সাথে ছবি তুলছে, এই তো, এই যে দিদির সাথে সেলফি ব্যাকগ্রাউন্ডে। কি ব্যাপার, কার বিরহ জ্বালায় অপেক্ষা?
Everyone, good afternoon, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। I hope তোমরা সবাই ভালো আছো। তো আমি কিন্তু বেশি ভালো নেই, আমার এখানে এসে খুবই শরীর খারাপ। তো এর আগে জ্বর সর্দি কাশি হয়ে গেল হোলির পরে, তারপরে এই দেখো টনসিল ফুলেছে আর গলার ভেতরে ইনফেকশন হয়েছে, তো এই জন্য কিছু খেতে পাচ্ছি না, শরীর ভীষণ খারাপ। তো এখন ভাবলাম যে বাড়ির পেছনে একটা নদী আছে, তো ওখানে আমাদের জমি আছে, তো ওগুলো একটু দেখে আসি। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করছি আজকে। এই দেখো কারি পাতার ফুল হয়েছে, এটা না কারি পাতা গাছ। কি দারুণ গন্ধটা। আহ, আর এটা না আমাদের রাম তুলসী, সর্দি কাশির ভীষণ উপকার। আমি এটা খেয়ে খেয়েই কাশি কমিয়েছি, রাম তুলসীর পাতা। এই যে দিক দিয়ে একটা ড্রেন কাটা আছে। আর দেখো এই যে আমাদের পাশের যে ফুড ফ্যাক্টরি বলেছিলাম, সেটাই এত দূর অবধি, এই যে এটা নদী, এই অবধি ওরা জায়গাটা নিয়েছে, আর এখান থেকে ওরা এরকম ইটা করেছে। কোনোদিনও ভাবিনি যে এই নদীর পাড়ে, নদীর চরে এরকম এই জমিতেও এরকম একটা ফুড ফ্যাক্টরি হয়ে যাবে। তো সময়ের সাথে সাথে জায়গার ভীষণ পরিবর্তন। আর এই যেগুলো দেখো আমাদের জমি, জমি বলতে নদী, নদীতে যে যার যার মতো চাষ করে, এটা আমাদের জমি, এটা এই বাঁশগুলো আমাদের, এই বেতগুলো আমাদের, আর এটা আমাদের জমি। কিন্তু এই যে এগুলো নদী, নদীতে যার জমির পজিশনে জমি সে চাষ করে, তো বাবা চাষ করে। এই যে যেগুলো আমাদের গরু। এই ধানগুলো আমাদের মা, একদম ওই পর্যন্ত। ও কি জানি ওর।
সাথে ছবি তুলছে, এই তো, এই যে দিদির সাথে সেলফি, ব্যাকগ্রাউন্ডে বোন, সামনে দিদি। হ্যাঁ হ্যাঁ করলো, এই যে
তোমাকে না এটা দিয়ে
একটা সেলফি নাও, আরেকটা এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে দিদি এদিকে তাকিয়েছে, তুমিও তাকাও। হ্যাঁ এই তো তাকিয়েছে, এই যে পোজ দিল, এখন তাকালো, পোজ দেওয়ার পরে তাকাচ্ছে, ওই তো লেজ নাড়াচ্ছে, এই তো, হ্যাঁ সেলফি, পারফেক্ট পোজ। কি ব্যাপার, কার বিরহ জ্বালায় অপেক্ষা?
তোমার শ্যামের অপেক্ষায়।
হুম হুম হুম
তুমি আমার সেই শ্যাম, ওই তো শিমুল গাছ নদীর ধারে বাঁশরি বাজিয়ে কখন রাধিকাকে ডাকবে আমার শ্যাম কানাই। এই তো আমার শ্যাম এসে গেছে, এই তো ক্যামেরা করছে। দেখি দেখি দেখি, আমার শ্যামটাকে একটু দেখিয়ে দিই। কার্যালয়ে বসে এই যে আমার শ্যাম, দেখি হাত বাড়াও, হাত বাড়াও, হাত।
আসো আসো,
কি নাটক!
ও পড়ে গেলাম।
এই গাছটায় উঠতে পারবে?
কোন গাছে?
এই যে এটা।
এইটায় কি দেবে উঠলে?
হুম, কিছুই দেবো না,
তাহলে আমি উঠতে যাবো কেন?
দেখি পারো কিনা।
কি দেবে বলো বলো?
পিমপম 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 দেবো, পিমপম।
ওই পিমবমের জন্য আমি গাছে উঠবো? কিন্তু এই গাছে ওঠা আমার কোনো ব্যাপারই না, এরকম অনেক অনেক গাছে আমি উঠেছি।
হুম, দেখি গাছের নেই, ওটা পারো নাকি?
তাই উঠতে পারবো না এই সামান্য এইটুকু গাছে? কত বড় বড় গাছে উঠেছিলাম।
দেখো।
ইয়ে ইয়ে, ছোটবেলার দিন ফিরে পেলাম। রাই দেখলি এইভাবে গাছে উঠতাম জানিস, এর থেকে কত বড় বড় গাছে উঠতাম। ও মুখে আঙ্গুল দিয়ে দেখছে যে কি করছে মা এটা। আরে ভাই, আমি গ্রামের মেয়ে, গাছে উঠতে পারি, সাইকেলও চালাতে পারি, সবই করতে পারি। ও আমার ফ্রেন্ড এসেছে, আমার শরীর খারাপ তাই আমাকে দেখতে। আর আমি শাক উঠিয়েছি, কে কে ভালোবাসো এই শাক? আর এই দেখো আমার বান্ধবী আমাকে কত ভালোবাসে, আমার শরীর ভালো না তাই আমাকে দেখতে এসেছে, আর আমি দেখতে এসেছি এই শাকগুলোকে। আমি এই শাকগুলো তুলেছি। তো কে কে এই শাকটা ভালোবাসো আর কে কে আমাদের দুজনকে ভালোবাসো, লাইক কমেন্ট করো।
তাই তুমি এত সরু রাস্তা দিয়ে কেমন করে যাচ্ছ? এমন কেন যাচ্ছি? এত রাগ আমার উপরে? হ্যাঁ, এত সুন্দর যাই চিকন রাস্তা দিয়ে যাচ্ছ, আমাকে একটু শিখিয়ে দেবে?
কেন এত রাগ হয়েছে তোমার? দেখো বন্ধুরা, এরা সব একটু ফরেস্ট এর মধ্যে এসে গেছে। আমাদের বাড়ির পিছনে এমন একটা ফরেস্ট আছে, দেখে নাও সব ফরেস্ট, ঠিক আছে? এই সব দেখতে থাকবে আমাদের চ্যানেলে। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটাকে। Tata, bye bye.
বন্ধুরা, আমরা এই যে নদীর পাড়ে জমি দেখতে গেছিলাম, আর তখনই শিপ্রা এসেছিল আমার বেষ্টি, তো ওর সঙ্গে কথা বললাম, এখনও চলে যাচ্ছে। তো চলো টাটা, আজকের মতো আমিও আসছি।